এবারের ম্যারেজ ডেটা পালন করতে চলে এসেছি কুষ্টিয়া, আমাদের গ্রামের বাড়িতে। সবাই বায়না ধরেছে বিরিয়ানি খাবে, এই জন্য অরুণা শুরু করে দিচ্ছে বিরিয়ানির প্রসেসিং। আলুগুলো একদম সতেজ টাটকা রেডি হয়ে গেছে। এইদিকে পেঁয়াজ মরিচ কাটায় ব্যস্ত লামিয়া। সাদিকা তো শুরু করে দিছে অলরেডি মাংস কাটার কাজ। অনেক কনফিউজড আসলে সাইজ করবে কেমন। আমার বাবার কাজটা দেখছেন, উঠানের মাঝখানে লাগায় রাখছে একটা বেগুন গাছ, তার মধ্যে আবার ধরেছে তিনটা বেগুন। বেগুনগুলা দেখে তো আমার মনে হচ্ছে এখনই কাঁচাই খাওয়া যাবে। ওরে বাবা, কাটা কি! এইদিকে অরুণা পাতিলে মাটি লাগানো শুরু করে দিল, যেন পাতিল না পুড়ে যায়। গ্রামের পরিবেশটা দেখছেন, হাতের নাগালে যা চাইবেন তাই পাবেন। সে একদম সুন্দর করে শুরু করে দিছে খসখস খসখস করে পাতিলে কাদা লেপে দেওয়ার কাজ। আমি চলে গেলাম খড়ির ঘরে খড়ি আনতে। অনেক খড়ি জমা করে ফেলেছে আমার মামনি। একটু একটু ভয়ও লাগছিল, দেখতেই পাচ্ছেন কেমন। কিছু খড়ি নিয়ে চলে আসলাম চুলার পাশে। চুলাটা মাটির, একটু পরিদর্শন করে নিচ্ছি, এইটাতে রান্না করা হবে। এদিকে সাদিকা সুর চলে আসছে মাংস ধুইতে। খুব যত্ন করে মাংস ধুচ্ছে, বোঝাই যাচ্ছে খুব সুন্দর করে ধুইছে। মাংসটা মেরিনেটের জন্য হোমমেড টক দই ঢেলে দিচ্ছে অরুণা, মরিচের গুঁড়া, লবণ। আমাদের উঠানের মাঝখানে আম গাছটা অনেক বড় হয়ে গেছে, কবে না জানি কেটে দেয়, দেখতেও সুন্দর। এদিকে পেয়ারার গাছটা বেয়ে দেখছি একটা উঠে গেছে কলমি শাক। এদিকে মাংসটা মেরিনেট করার জন্য হাত দিয়ে একটু একটু করে মেখে মেখে দিচ্ছে। আর চারিদিকে শুধু আমি উপভোগ করছি ক্যামেরা নিয়ে। ক্যামেরার জন্য তারাও অনেক বিরক্ত। বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে। বিরিয়ানির মশলার মধ্যে যে তেজপাতা এরকম থাকে আমি জানতামই না, আমার কাছে তো অবাক লাগতেছে। আমি তো ভাবছিলাম সব গুঁড়া গুঁড়াই থাকবে। যাই হোক, ঢেলে দিল বিরিয়ানির মশলা। এবার মশলাটা সুন্দর করে মাখানো হচ্ছে, দেখাই যাচ্ছে খুব ভালোভাবে মাখাই নিচ্ছে এবং মেরিনেট করবে, কিছুক্ষণ রেখে দিবে যাতে মাংসটার মধ্যে সবকিছু ভালোভাবে ঢুকে যায়। চলে আসলাম কলের পাড়ে, শুরু করে দিয়েছে একদম চাউল ধোয়ার কাজ। যদিও জায়গাটা অনেক ছোট হয়ে গেছে। চাউল ধোয়ার কাজ শেষ, এবার শুরু করছে পানি নিংড়ানোর জন্য। চাউলটা রেখে দিলাম যথারীতি। মাটির চুলায় রান্না করা হবে, এই জন্য আগের থেকে চুলাটা ধরানো হচ্ছে। মাটির চুলাতে একবার আগুন ধরে গেলে আর নিভতেই চায় না, দাউ দাউ করে জ্বলে যাকে বলে। আর মাটির চুলায় রান্না অসাধারণ টেস্ট। সবকিছু আমাদের রেডি, আমরা এখন মাংসটা কষাইতে দিব। অরুণা একা পাচ্ছিল না, তাই একটু হেল্প করলাম। এইবার মাংসটা একটু নেড়ে দিচ্ছে, নেড়ে কষাই নিবে সুন্দরভাবে। এই ফাঁকে আমি চলে গেলাম আমাদের বাড়ির পিছনে বাগানটা দেখতে। অনেক দিন হলো বাগান উপভোগ করা হয় না। এই বাগানটা আমার বাবার অনেক পছন্দ। যখনই আমি বাড়িতে আসি দেখি আমার বাবা বাগানে কোনো না কিছু কাজ করতেছে খুটখাট করে। চারিদিকে অনেক জঙ্গল, প্রকৃতির মাঝে আমি হারিয়ে যাচ্ছিলাম। অসাধারণ এক পরিবেশ। প্রকৃতি উপভোগ করতে করতে বিরিয়ানি রান্না হয়ে গেছে। অসাধারণ একটা ঘ্রাণ বেরোচ্ছিল বিরিয়ানি দিয়ে। এই হলো আমাদের চিকেন বিরিয়ানি। আমরা সবাই অলরেডি খুবই ক্ষুধার্ত, এখনই খাওয়া শুরু করে দেব। সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।